الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. قال النبي صلى الله عليه وسلم: الإمام عادل وشاب نشأ في عبادة الله، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تبارك وتعالى في كتابه الكريم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العلي العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত গুণকীর্তন, সমস্ত আরাধনা, সমস্ত উপাসনা সেই মহান রব্বুল আলামিনের জন্যই, যিনি গরিয়ান মহিয়ান সর্বশক্তিমান, যিনি খেচরে গুচাচরে নিশাচরে সমস্ত জায়গায় বিরাজমান, যানার কৃপায়, যানার দয়ায়, যানার অনুগ্রহে আমরা এক দিনী মাহফিলে এবং ছোটখাটো মজলিসে জলসাতে বসার তৌফিক নসিব করেছেন এবং বলার তৌফিক নসিব করেছেন। এর জন্য আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর জন্য শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জানাই, সে আকায়ে তাজদারে মদিনা আহমদে মুস্তফা মোহাম্মদ আরবি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি না এই পৃথিবীতে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিনি শেষ নবীও ছিলেন, যিনি উম্মতের তরে উম্মতের জন্য এক লামহা পর্যন্ত, এক মৌকা পর্যন্ত, এক সেকেন্ড পর্যন্ত উম্মতের চিন্তা ফিকির ছাড়েননি, যিনি সকালে সাদা বর্ণের কাপড় পরে দিনের দাওয়াতের জন্য যেতেন আর রাতে যখন ফিরতেন লাল বর্ণ করে, সেই নবীর শানে যে নবী কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে, কঠিনের ময়দানে, এমনকি পুলসিরাতে, হাউজে কাউসারে সমস্ত মুশকিল এবং কঠিন জায়গায় উম্মতের চিন্তা ফিকির করবেন। যে কাল কিয়ামত এমন পরিস্থিতি, যে পরিস্থিতিতে অন্যান্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইয়া নাফসি ইয়া নাফসি করিতে থাকিবেন, হায় আমার কি হবে, হায় আমার কি হবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। এবং হযরত ঈসা ইবনে মারইয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু আমার নবী, আপনার নবী, তাজদারে মদিনা মুহাম্মদ মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের তরে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি করিতে থাকিবেন। হায় আমার উম্মতের কি হবে, হায় আমার উম্মতের কি হবে। সেই নবীর শানে অন্তর থেকে আমরা একবার দরুদ ইব্রাহিম অথবা যে দরুদ জানি দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শ্রদ্ধেয় সম্মানীয় আপনারা যে এই শীতের মৌসুমে খোলা আসমানে বসে রয়েছেন, এটি বড় সৌভাগ্যের বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আনিয়েছেন। এই মজলিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই গুরুত্বপূর্ণ মজলিস। এই মজলিস ফেরেশতাদের কাছে রহমতের মজলিস। এ মজলিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মজলিস সম্পর্কে ফজিলত থেকে ফজিলততম বর্ণনা করেছেন, ওয়াদা, যে মজলিসে যিকরুল্লাহ করা হয়, যে মজলিসে সিরাত বর্ণনা করা হয়, যে মজলিসে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী বর্ণনা করা হয়, যে মজলিসে আল্লাহ এবং আল্লাহওয়ালাদের বাণী পাঠ করা হয়, সেই মজলিস হলো রহমতের মজলিস, জিকিরের মজলিস। অতএব এই মজলিসের ওয়াদা, যে মজলিস শেষ হওয়ার পূর্বে পূর্বে আমাদের পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেয়া হবে বলে সুবহানাল্লাহ। তাই সমস্ত শ্রদ্ধেয় ভালোবাসার ভাই ও বাপেরা ও পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনারা দলে দলে আসেন, এই বরকতপূর্ণ মজলিসে বরকতে অংশগ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে কারীমের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিন, প্রথম সূরা, সূরা মুমিনের প্রথম দিকে বর্ণনা করেন যে সাততম ব্যক্তি বা সাত ধরনের ব্যক্তি তারাই হলো কামিয়াব। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় ওই সমস্ত ব্যক্তিরা কামিয়াব এবং সফল কাম, অর্থাৎ ওই সমস্ত মুমিন মুসলমান কামিয়াব সফল কাম। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে বিনয় করতে থাকেন। নামাজের মধ্যে বিনয়, নরম। একটা হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুগুণ সওয়াব দান করেন যারা কাতারকে পূর্ণ করেন।
আর কাতারকে পূর্ণ করার জন্য নিজের কাঁধকে নরম করে দেন। বিনয়, আজিজি ও ইনকেসার, নম্রতা, ভদ্রতা, তাকাব্বুর নয়, অহংকার নয়। আমি কার সামনে দাঁড়িয়ে রয়েছি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি মহান, যিনি রব্বুল আলামিন, দু জাহানের মালিক।